আসসালামু আলাইকুম, আবারও নিয়ে আসলাম সম্রাট বাইক গ্যালারি থেকে। ভাই দেখেন এটা কি নিয়ে আসলাম, দেখেন
এখানে অ্যাপাচি আরটিআর শুধু পঞ্চান্ন হাজার টাকায়,
ভাই আজকে সব ধামাকা অফার দিব, সব ধামাকা অফারে ভাই পাঁচচল্লিশ, ভাই আরো কম বিয়াল্লিশ, ভাই তেতাল্লিশ, ভাই চল্লিশ, ভাই চল্লিশ, আরো কম ভাই, ভাই আটত্রিশ হাজার, আটত্রিশ হাজার, আটত্রিশ হাজার, ভাই শুধু আটত্রিশ হাজার টাকায় দিচ্ছি ভাই। দেখেন ম্যাক্সজেট, ম্যাক্সজেট, ম্যাক্সজেট।
আটান্ন হাজার টাকায় নাম্বার করা বাইক কিন্তু ভাই, প্রতিটা বাইক নাম্বার করা। এই যে দেখেন আটষট্টি হাজার টাকায় অ্যাপাচি আরটিআর, পঁচাত্তরে আরটিআর, আটাত্তরে আরটিআর, পঁচাত্তরে আরটিআর, পঁচাত্তর হাজার টাকায় আরটিআর। এখানে ডাবল ডিক্সের পালসার এক লক্ষ তিরিশ হাজার পালসার শুধু এক লক্ষ পঁচিশ ভাই। ভাই প্রতিটা বাইকের পেপারসের গ্যারান্টি ইনশাল্লাহ একশো পার্সেন্ট। যদি অন টেস্টও থাকে শোরুম ফাইল পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে। এই যে দেখেন আটাত্তর হাজার টাকা পালসার, ষাট হাজার টাকা পালসার, বাষট্টি হাজার টাকা পালসার, এখানে আটান্ন হাজার টাকা পালসার টিপটপ কন্ডিশন। এখানে দেখেন ভাই একদম সুপার ডুপার কন্ডিশনের পালসার পঁচাশি হাজার টাকায়, এখানে পঁয়ষট্টি হাজার টাকায়। আজকে ধামাকা অফার মাইলেজের রাজা দিলাম শুধু পঁয়ষট্টিতে ভাই। মাইলেজের রাজা নেন শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায় প্লাটিনা, প্লাটিনা এখানে আজকে এটাও পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হাজার, শুধু আটান্ন হাজার টাকায় গ্লামার, এখানে তিপ্পান্ন হাজার টাকায় গ্লামার, এটা নতুন আসছে এখনো প্রাইস দেওয়া হয় নাই, এটা আটান্নতে গ্লামার, এখানে তিপ্পান্ন হাজার টাকায় গ্লামার ভাই। দেন না টিপটপ কন্ডিশনের বাইক শুধু শুধু আজকে এটা শুধু তিরিশ হাজার, শুধু তিরিশ হাজার গ্লামার বাইক কিন্তু ভাই। টিভিএস মেট্রো ধামাকা অফারে শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়। মাইলেজের রাজা মেট্রো প্লাস নেন আজকে শুধু পঞ্চান্ন হাজার টাকায়, এখানে পঞ্চাশ হাজার টাকায় হাঙ্ক, ষাট হাজার টাকায় হাঙ্ক টিপটপ কন্ডিশন, পঁয়ষট্টি হাজার টাকায় হাঙ্ক টিপটপ কন্ডিশন, এখানে পঞ্চাশ হাজার টাকায় হাঙ্ক নেন ভাই। এখানে দেখেন ভাই শুধু পাঁচচল্লিশ হাজারই বাইক, শুধু পাঁচচল্লিশ হাজার। এখানে আটত্রিশ হাজার টাকায় সিবিজেড এক্সট্রিম, এখানে পেয়ে যাবেন বেনেলি আর কে এস নাম্বার করা আর কে এস শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়, এখানে চল্লিশ হাজার টাকায় আর কে এস নাম্বার করা, এখানে চল্লিশ হাজার টাকায় আর কে এস নাম্বার করা। এখানে দেখেন ভাই সুপার ডুপার কন্ডিশনের বেনেলি আর কে এস শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়। এইখানে একদম ফ্রেশ কন্ডিশনের একটি টিভিএস স্ট্রাইকার শুধু বাহাত্তর হাজার টাকায়। এখানে আছে ডিসকভার বাহান্ন হাজার টাকায় ডিসকভার, এখানে পঞ্চান্ন হাজার টাকায় ডিসকভার, শুধু আটত্রিশ হাজার টাকায় ডিসকভার। এখানে দেখেন ভাই পঞ্চান্ন হাজার টাকায় ডিসকভার, এখানে পঞ্চান্ন হাজার টাকায় ডিসকভার। এখানে একদম নতুনের মতন হিরো থ্রিলার বাইক যাদের লাগবে ভাই চলে আসবেন সম্রাট বাইক। এই বাইকটা কিন্তু এক পিসি আছে ভাই, এরকম বাইক সহজে পরে না, মাঝে পরে। আজকের অফার প্রাইসে দেওয়া শুধু এক লক্ষ পনেরো হাজার। এই দিক দেখেন ইয়ামাহা ফেজার শুধু শুধু পঁচাশি হাজার টাকায় ইয়ামাহা ফেজার, একদম সুপার ডুপার কন্ডিশন। এখানে ফেজার নব্বই হাজার টাকায়, আজকে এটাও পঁচাশি হাজার, এটাও পঁচাশি হাজার। এখানে দেখেন ভাই শুধু আটাত্তর হাজার টাকায় ইয়ামাহা ফেজার, অষ্টআশি হাজার টাকায় Yamaha Fazer, Suzuki Gixxer S F শুধু এক লক্ষ ছয় হাজার টাকায়, এক লক্ষ সত্তর হাজার টাকায় হন্ডা সিবিআর, এখানে আটাত্তর হাজার টাকায় আর কে আর সি আর জেড নেন ভাই আজকে, এটা নতুন আসছে, এটা এখনো প্রাইস দেওয়া হয় নাই। দেন শুধু অষ্টআশি, শুধু অষ্টআশি, শুধু অষ্টআশি হাজার টাকায় সি আর জেড। এখানে বিরাশি হাজার টাকায় পালসার এস, এখানে পালসার এটাও নতুন আসছে, এখানে আটষট্টি হাজার টাকায় এফ কে এম বাইক, পঞ্চান্ন হাজার টাকায় এস ওয়াই এম, এখানে পঁচাত্তর হাজার টাকায় Yamaha F Z version one, Yamaha F Z version one এটা শুধু সত্তর হাজার টাকায়, ভার্সন ওয়ান শুধু ষাট হাজার টাকায়, এটা নতুন আসছে ভাই, একের পর এক নতুন কালেকশন, শুধু বাহাত্তর হাজার টাকায় বেনেলি টিএনটি, পঞ্চাশ হাজার টাকায় এক্সেল। এখানে নেন ভাই আটচল্লিশ হাজার, আজকে এটাও আটচল্লিশ, এটাও আটচল্লিশ। এই দিক দেখেন ভাই কালেকশন ভাই একের পর এক নতুন কালেকশন আর নতুন কালেকশন, নতুন কালেকশন।
নতুন কালেকশন। এই যে ভাই দেখেন পঁয়তাল্লিশ হাজার টাকায় ম্যাকজেট, আজকে চল্লিশ হাজার, শুধু চল্লিশ ভাই, অফার অফার নেন আটত্রিশ হাজার, শুধু আটত্রিশ হাজার করে দিলাম আজকে ম্যাকজেট। এখানে ইউএম শুধু পঞ্চাশ হাজার টাকায়, এটা এখনো প্রাইস দেওয়া হয় নাই, শুধু আটচল্লিশ হাজার টাকায় মাইলেজের রাজা। এখানে সুজুকি জিক্সার মনোটন তিরানব্বই হাজার টাকায়। এই দিক দেখেন ভাই অ্যাপাচি ফোর বি এক লক্ষ আট হাজার টাকায় অ্যাপাচি ফোর বি, এক লক্ষ পাঁচ হাজার টাকায় অ্যাপাচি ফোর বি, এটাও নতুন কালেকশন ভাই, একের পর এক নতুন কালেকশন। প্রতিটা বাইকের পেপার সম্বন্ধে জানতে এমনকি নিত্য নতুন বাইকের আপডেট জানতে অবশ্যই পেজটি ফলো রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পঁচাত্তর হাজার টাকায় নাম্বার করা বোল্ট, এখানে বোল্ট শুধু পঁচাশি হাজার টাকায়, আটাত্তর হাজার টাকায় বোল্ট। এইদিকে দেখেন ভাই পঁচাত্তর হাজার টাকায় সুপার ডুপার কন্ডিশনের বোল্ট, এইদিকে পঁচাত্তর হাজার টাকায় বোল্ট, আশি হাজার টাকায় বোল্ট, এখানে বোল্ট শুধু আশি হাজার টাকায়, এখানে আরও একটা বোল্ট শুধু আশি হাজার টাকায়। ওইদিকেও কিন্তু আরও অনেক বাইক। এই যে ভাই মাহিন্দ্রা সেন্টু নাম্বার করা আছে কিন্তু এটা ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার করা মাহিন্দ্রা সেন্টু শুধু বত্রিশ হাজার টাকায়। এখানে আড়াইশ হাজার টাকায় মাহিন্দ্রা সেন্টু বুলেট পেয়ে যাবেন শুধু বাইশ হাজার টাকায় বুলেট, এখানে বিশ হাজার টাকায় যারা আজকে এটা শুধু বাইশ হাজার। প্রতিটা বাইকে কিন্তু ভাই এমন অফার, এই যে বত্রিশ হাজার টাকায় নাম্বার করা বাইক, আটত্রিশ হাজার টাকায় ডিজিটাল নাম্বার করা বাইক শুধু আটচল্লিশ হাজার টাকায় নেন ভাই আজকে এটা শুধু বত্রিশ হাজার, তিরিশ হাজার টাকায় সিটি হান্ড্রেড। এই যে দেখেন ভাই মাইলেজের রাজা বিশ হাজার টাকায় টিভিএস এক্সেল, এটা অলরেডি বুকিং হয়ে গেছে। স্কুটি শুধু আড়াইশ হাজার টাকায় আজকে এটা পেয়ে যাবেন শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়। ডাবল সাইলেন্সারের বাইক শুধু আড়াইশ হাজার টাকায় ডাবল সাইলেন্সারের বাইক সম্রাট বাইক গ্যালারিতে। সরাসরি লোকেশনে চলে আসবেন। লোকেশন নরসিংদী জেলা Madhabdi bus station, Madhabdi bus station নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে। জালপট্টি মসজিদের একটু আগেই মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। পেজে নতুন হয়ে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন। প্রতিটা বাইকের পেপার সম্বন্ধে জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা কুরিয়ান সার্ভিসে বাইক নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ রাখবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলবেন না। টিকটক আইডি ফলো দিয়ে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।